এখানে প্রায় প্রত্যেকটা লোকেরই গাড়ি আছে। আমরা দুইজন নতুন, আমাদের এখনও গাড়ি কেনা হয় নাই, কিন্তু বাকি সবারই গাড়ি আছে। But
Few engineering subjects like aerospace, mechanical, computer and communication.
কোনো ভাইয়ের সংবর্ধনার পোস্টারও নাই, অমুক ভাই তমুক ভাইয়ের সালাম নিন, এইসব কিচ্ছু নাই। আবার নিয়ম হচ্ছে যদি কেউ রুমে থাকে তাহলে কেউ কাউকে ডিস্টার্ব করতে পারবে না বা ডিস্টার্ব করে না এরা। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ। এখন আছি ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়াতে। আমাদের সাথে আছে ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়ার ইঞ্জিনিয়ার নিলয় ভাই বা নাইম ভাই, ডাকনাম নিলয় আর ভাইয়ের নাম হচ্ছে নাইম। উনি আমাদের ইউনিভার্সিটিতে ঘুরে দেখাবে। আর আমার সাথে আছে আমাদের কলিগ মহাইমিনুল। মহাইমিনুল, কেমন লাগতেছে তোমার আয়সা?
চমৎকার, চমৎকার ইউনিভার্সিটি।
চমৎকার ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটি কোথায় কি আছে সব দেখাবে আর নাইম ভাই। চলুন আপনাদেরও দেখাই ইউনিভার্সিটি এরিয়াটা কেমন। এগুলো সব ল্যাব, এগুলো হচ্ছে ইউনিভার্সিটি ল্যাব। এখন আমরা ঢুকছি বায়ের ফ্যাকাল্টি ইঞ্জিনিয়ারিংয়ে। তো ইউনিভার্সিটি এরিয়া হচ্ছে 3076 হেক্টর। সম্পূর্ণ হয়তো ঘুরে দেখানো যাবে না, যতটুকু দেখানো যায় কোথায় কি আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
পোস্ট গ্রেডের যেগুলো স্টুডেন্ট আছে না, ওখানে হয় ওদের ক্লাস।
জি জি, ও এখানে এই যে এই লাস্ট সামনের বিল্ডিংটা, ও এটা হচ্ছে তার নাম হচ্ছে টাওয়ার বিল্ডিং।
এটা টাওয়ার বিল্ডিং বলে। হ্যাঁ।
এটা হচ্ছে টাওয়ার বিল্ডিং যেটা আমরা দেখাইলাম। এখানে ইঞ্জিনিয়ারিং এর কাজ ক্লাস হয়। নাইম ভাইয়ের ফ্যাকাল্টিতে আসছি। নাইম ভাই তার ফ্যাকাল্টি আমাদের ঘুরে ঘুরে দেখাবে। আর উনি হচ্ছে বাংলা ভাই। আর এই হচ্ছে নাইম ভাইয়ের ফ্যাকাল্টি ডিপার্টমেন্ট। এখানে আমরা যাচ্ছি। এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার জন্য যা প্রসেসিং আছে সেগুলো নাইম ভাই প্রসেস কমপ্লিট করতেছে। আমার কলিগ মহাইমিনুল। তো মহাইমিনুল, UPM এসে তোমার কেমন লাগতেছে?
আমরা আসলে UPM আসছি আপনার 26 তারিখ ভোরে আমরা ল্যান্ড করছি 8:30টার সময় আর কি, কুয়ালালামপুর এয়ারপোর্টে। তো এখান থেকে আসার পরে ল্যান্ড করার পরে আমরা ইমিগ্রেশন পার হইলাম। তারপরে আমরা নিজেরাই আর কি, আমি রূপ ভাই দুইজনই, তো আমরা গ্র্যাব বুক করলাম। গ্র্যাব বুক করে আমরা আসলাম ইয়া পর্যন্ত, selangor পর্যন্ত UPM এর ভিতরে। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আসার সময় যে আমি রাস্তা দিয়ে আসছি, তো আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। কোনো এত এখানে প্রায় প্রত্যেকটা লোকেরই গাড়ি আছে। আমরা দুইজন নতুন, আমাদের এখনও গাড়ি কেনা হয় নাই, কিন্তু বাকি সবারই গাড়ি আছে। বাট ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দ্রুত সময় আমরা গাড়ি কিনে ফেলবো।
তো আমরা দেখলাম প্রত্যেকটা মানুষই এখানে আর কি গাড়ি ব্যবহার করে, হ্যাঁ, এবং এখানে এত গাড়ি থাকা সত্ত্বেও আপনার রাস্তায় কোনো ধরনের কোনো ট্রাফিক জ্যাম বা যানজটের কোনো ইয়ে নেই। এবং সবাই অনেক সুশৃঙ্খল, হাইলি ডিসিপ্লিন, সুশৃঙ্খলভাবে তারা রাস্তায় গাড়ি চালায় এবং কোনো ধরনের কোনো জাম জট বা আপনার ট্রাফিক রুলস ভায়োলেশন এরকম আমাদের কোনো কিছুই চোখে পড়ে নাই। পরবর্তীতে আমরা এখানে জালান 1832 এরকম একটা ওনাদের ঠিকানাটা এরকম জায়গায় আমরা উঠলাম। তো উঠার পরে আমরা আপাতত ওখানে স্টে করতেছি। তো এখন আমরা আসছি নাইম ভাইয়ের সাথে, ওনার ফ্যাকাল্টি। আমরা এখন নাইম ভাইয়ের কাছে যাচ্ছি আর কি। নাইম ভাই,
হ্যাঁ ভাই,
আপনার ফ্যাকাল্টি সম্পর্কে একটু বলেন।
এটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি। এটা হচ্ছে just specialized for the few engineering subjects like aerospace, mechanical, computer and communication, তারপরে জাস্ট এগুলোর জন্যই। আর বাকি কম্পিউটার সায়েন্স।
অ্যারোস্পেস আপনি তো প্রথম বাংলাদেশি, প্রথম বাংলাদেশি
হ্যাঁ, প্রথম বাংলাদেশি না, আমাদের কাছে আগেও ছিল কিন্তু খুবই কম।
আগে ছিল আপনার বেঁচে, আপনি প্রথম
কিন্তু আমাদের বেচে UPM এর হিস্ট্রিতে প্রথম তিনজন একসাথে হয়েছে।
একসাথে
তারপর এমনকি আমাদের পরের বেচে একজনও ছিল না বাঙালি।
আর একজন বাংলাদেশি
প্রায় অন্যান্য যেগুলো সায়েন্স রিলেটেড সাবজেক্ট আছে এগুলো হচ্ছে বাইরে।
ভাই
এটা হচ্ছে জাস্ট এই যে মেকানিক্যাল, অ্যারোস্পেস আর কম্পিউটার অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির জন্য এত বড় ফ্যাকাল্টিটা।
দেখার।
তারপরে কম্পিউটার সায়েন্স, তারপরে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ওগুলোর জন্য আলাদা ফ্যাকাল্টি আছে আবার মেইন ফ্যাকাল্টির ওইদিকে।
এই যে আমরা ঘুরতেছি একটা ফ্যাকাল্টিতে, নাইম ভাইয়ের ফ্যাকাল্টি, খুবই সুন্দর সাজানো গোছানো, একদম চমৎকার একটা ফ্যাকাল্টি। লোকজন কমে,
আসলে আমি গ্লাস নিয়ে আসি কারণ কি বাইরে প্রচুর রোদ, বাইরে সূর্যের দিকে আর কি তাকানো যাচ্ছে না, বাইরে বেরোনো যায়, ওই জন্য আমাদের সবার সাথে গ্লাস।
হ্যাঁ
এখন আমরা ছায়া দেখে আর কি গ্লাস খুলে রাখছি, বাইরে আমরা সবাই আর কি সানগ্লাস নিয়ে বের হয়েছি।
বাইরে আসলে
হ্যাঁ, তো আমরা এখন দেখতেছি এখানে আপনার থিওরি ক্লাস যখন হয় তখন ওইটা আলাদা একটা বিল্ডিংয়ে হয়, আলাদা তাদের রুম আর সেট আপ, আর বাকি সবই ল্যাব। এবং যখন আপনার এক্সামিনেশনের সময় হয়, আপনার এক্সামগুলো হচ্ছে ওদের আলাদা হল রুম আছে, ওইখানে আপনার এক্সামগুলো হয়।
এই দোকানটা ঢুকে এখানে কেউ নাই। একটা প্রজেক্ট
লকার, প্রত্যেকটা স্টুডেন্ট আলাদা আলাদা লকার আছে এবং ছবি সহ দেখেন। আমরা এখন যাচ্ছি UPM এর মূল ক্যাম্পাসে, মানে UPM এর এন্ট্রি পয়েন্ট 0 পয়েন্টের দিকে। এই পাশে দেখা যাচ্ছে মসজিদ, আমাদের পাশেই UPM এর মসজিদ, যেটা সেন্ট্রাল মসজিদ। গত শুক্রবার দিন এখানে আমরা ফার্স্ট টাইম নামাজ পড়ি। কোনো ময়লা আবর্জনা কিচ্ছু নাই, কোনো ভাইয়ের সংবর্ধনার পোস্টারও নাই, অমুক ভাই তমুক ভাইয়ের সালাম নিন, এইসব কিচ্ছু নাই। এই সামনেই হচ্ছে UPM এর একদম মেইন গেট। এই যে UPM এর মেইন গেট, যেটা এটা UPM এর গেট।
এই তো মূল ক্যাম্পাসে ঢুকলাম UPM এর গেট দিয়ে আমরা। আসলে বিশাল ক্যাম্পাস, 3076 হেক্টর এরিয়া। যেটা নাইম ভাইয়ের সাথে কথা বললাম, বললো উনি আছে কয় বছর যাবত আছেন ভাই?
6 বছর।
6 বছর যাবত মালয়েশিয়া আছেন। তা নাইম ভাই 6 বছর যাবত আছে এই এরিয়াতে, তো উনি এখনো ফুল ক্যাম্পাস ঘুরে দেখা নাই। তো সেক্ষেত্রে 1-2 দিনে আসলে টোটালি ঘুরে শেষ হবে না।
এটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের ফ্যাকাল্টি, কম্পিউটার সায়েন্স।
আর এই যে এই পাশেটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের ফ্যাকাল্টি বিল্ডিং,
আর এটা দেখুন, এটা হচ্ছে যে মেইন ক্যাম্পাসের মেইন
আর এটাই হচ্ছে মূল ক্যাম্পাসের মূল
সেন্টার পয়েন্ট।
সেন্টার পয়েন্ট, যেটা জিরো পয়েন্ট বলা যেতে পারে এই জায়গাটায়।
এই মাঠের মধ্যে যে we love UPM
এই পাশে হচ্ছে ভাইস চ্যান্সেলরের অফিস। আর এই যে এখানে হইতেছে সবসময় UPM এর যে জিনিসটা দেখা যায়, এটা কি ভাই?
main auditorium.
এটা হচ্ছে একদম মেইন অডিটোরিয়াম, প্রত্যেকটা ফ্যাকাল্টির অডিটোরিয়াম আছে, এটা হচ্ছে ইউনিভার্সিটির অডিটোরিয়াম। আর এই যে সামনে we love UPM লেখা। তো আমরা এখানে পার্কিং করলাম। তো এখন দেখি আমরা we love UPM এর ওখানে গিয়ে একটা ছবি তুলবো। এ খুবই সুন্দর, যেটা UPM এর জিরো পয়েন্ট
গাড়ি গরমটা আমাদের।
আপনাদের দেখাচ্ছি। এই যে we love UPM, এটা ফিল্ড। আর ওই সামনেটা হচ্ছে ভাইস চ্যান্সেলরের অফিস। ভিডিও বের হয়ে গেছে। তো আমরা আসছি we love UPM এর জায়গায়, যেটা হইতেছে খুব জনপ্রিয়, তাই না নাইম ভাই? মানে UPM এর সবচেয়ে পপুলার জায়গা হচ্ছে এই জায়গাটা, এবং খুবই সুন্দর একটা জায়গা। দেখেন একটা ধুলা বালি কিচ্ছু নাই, একটা ময়লা আবর্জনা বা একটা চিপসের প্যাকেট। আর আমাদের ইউনিভার্সিটিগুলোতে গেলে তো ভাই মাথা নষ্ট হয়ে যায়। যাই হোক, এগুলো আমাদের বাংলাদেশিদের শিখতে হবে, কোথাও কোনো ময়লা আবর্জনা ফেলানো যাবে না। যে মানে দেখলেই মনে হবে যে আমি যদি এখন ময়লা হাতে রাখি, মানে আমি যে ফেলবো, আমার নিজের কাছে একটা ইতস্তত লাগবে যে না, এটা এখানে ফেলা যাবে না, নির্দিষ্ট স্থানে ফেলতে হবে, এই টাইপের। তো সেক্ষেত্রে মানে খুবই ভালো লাগতেছে আর কি আজকে, বিশেষ করে আজকের দিনটা ঘুরে আর কি। আরও 2-3 দিন ঘুরছি, তো আজকে খুব ভালো লাগতেছে নাইম ভাইয়ের সাথে ঘুরে, কারণ নাইম ভাই এখানে আছে, নাইম ভাই আমাদের সবকিছু দেখাইতেছে ঘুরে ঘুরে। তা আরও দেখবো ইনশাল্লাহ। চলুন আর অন্য এরপরে কি যে কোন জায়গায় যাওয়া যায় সেখানে যাচ্ছি। এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে UPM এ, বাড়ি হচ্ছে কক্সবাজার, তাই না? হ্যাঁ, কক্সবাজার। দেখেন খুবই সুন্দর, এবং ভাইয়ের সাথে 3 দিন হলো পরিচয়, খুবই ভালো, জলি মাইন্ডেড, এবং মানে আমাদের সাথে ম্যাচ হয়, যেটা যদি আমরা খারাপ হই তাহলে ভাইও খারাপ, ভাই ভালো হইলে আমরাও ভালো, এই টাইপের আর কি, নাকি বলেন ভাই? খুবই ভালো লাগছে। এবং ভাই আর আমরা কিন্তু মানে হাউসমেট, তো ভাই যেভাবে মানে ভাইয়ের কাছ থেকে হেল্প পাচ্ছি, আমরা যেহেতু একটা নতুন দেশে আসছি, নতুন জায়গায় আসছি, ভাইয়ের কাছে যখন যেভাবে প্রয়োজন হেল্প চাইলে ভাই খুব সুন্দরভাবে আমাদের হেল্প করতেছে। তো আশা করি সামনে আরও হেল্প করবে ইনশাল্লাহ। আমরা নতুন, ভাইয়ের কাছে আমরা নতুন, যদিও আমি একটু বয়সে ভাইয়ের চেয়ে সিনিয়র, কিন্তু ভাই আবার UPM ক্যাম্পাসে আমার সিনিয়র। যে পতাকাগুলো উঠতেছে UPM এর সামনে, এগুলো হতেছে প্রত্যেকটা স্টেটের একটা একটা করে পতাকা, এবং প্রত্যেক স্টেটের আলাদা আলাদা ফ্ল্যাগ আছে তাদের সেই অনুযায়ী। আর নাইম ভাইয়ের কাছ থেকে যতটুকু শুনলাম, এদের টোটাল স্টেট হচ্ছে 11টা, মেইন স্টেট হচ্ছে 11টা, আর দুইটা হচ্ছে সাব স্টেট। আর একটা বিষয়, মালয়েশিয়ায় যেটা দেখলাম, অলি গলি যেখানেই যাই হোক না কেন ট্রাফিক সিস্টেমটা খুবই স্ট্রং। মজার বিষয় বলি, আমরা 3-4 দিন যাবৎ আসছি, এখন পর্যন্ত কোনো গাড়িকে কোনো হর্ন দিতে দেখি নাই, একজনও হর্ন দেয় না। আর যেটা নাইম ভাই জানাইলো, গাড়ির হর্ন তখনই দেয় যদি কেউ ভুল করে, তাহলে তাকে স্মরণ করাই দেওয়ার জন্য যে তুমি ভুল করছো, জাস্ট একটা সাউন্ড দিবে, পিত টাইপের একটা সাউন্ড করবে। বাট এখানে কোনো হর্নের কোনো ইয়া নাই, বালাই বলতে নাই। এটা হচ্ছে হল, তাই না? এই যে আমরা একটা হলে চলে আসলাম, এখানে পার্কিং জোন, আমরা গাড়ি পার্ক করব, তারপর আমরা একটা এই হলে যাব, এই হলটাতে যাব।
আপনার খুশিতে না একবার হরন দেয়।
এটা নাইম ভাই আসলে খুশিতে দেয় না, এটা মনে হচ্ছে আমি কোনো ভুল করছি সেই জন্য আমাকে ওয়ার্নিং দিল। এখানে হর্ন দেওয়া মানে তুমি ভুল করছো, তোমাকে গালি দিলাম, এই টাইপের। এরা মুখে গালি দেয় না, গাড়ির একটা হর্ন দিয়ে গালি দেয়। যারা এখানে আসছেন এর আগে তারা জানবেন এই বিষয়টা, বাট আমাদের ফার্স্ট টাইম কারণে আমরা এটা আর কি বললাম এবং শুনলাম, অবাক হয়েছি আর কি যে 4-5 দিন হয়ে গেল আমরা আসছি, এত গাড়িতে চড়তেছি, ঘুরতেছি এবং এত এত গাড়ি মানে চলতেছে রাস্তায়, বাট কোনো হর্ন নাই। তো তখন জিজ্ঞেস করলাম কামাল স্যারকে এবং নাইম ভাইকেও জিজ্ঞেস করলাম যে এই বিষয়টা কি। পরে ওনারা বললো এখানে আসলে হর্ন কেউ হর্ন দেয় না, হর্ন দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ সবাই যার যার মতো করে ট্রাফিক সিগন্যাল মেনে চলে। হচ্ছে হল, মানে আউটসাইড, যেটা আউটসাইড। আর এখানে আপনি পাবেন হচ্ছে একদম মানে হলের ভিতরেই আপনি সব পাবেন। এখানে ক্যাফে আছে, তারপরে শপ আছে, কাপড় চোপড় থেকে শুরু করে আপনি সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আচ্ছা, অফিসে নাইম ভাই অফিসে ঢুকলো, ওখানে কথা বলে বেরোক, তারপর আমরা দেখি চেষ্টা করবো হলের রুমগুলো দেখা যায় কিনা কীরকম। আমরা হোস্টেল থেকে ব্যাক করলাম। হোস্টেলে আসলে ভিতরে ভিডিও করার নিষেধ, প্লাস হোস্টেলে যে কথা বললো নাইম ভাই, তো ওইখানে কোনো সিট ফাঁকা নাই, সবগুলা সিট পূর্ণ আর কি, তাই না ভাই?
হ্যাঁ,
তার জন্য আমরা আর ভিতরে খুব অনুমতি লাগে, যদি যেটা ফাঁকা থাকে সেখানে যাওয়া যায়। এখানে আবার নিয়ম হচ্ছে যদি কেউ রুমে থাকে তাহলে কেউ কাউকে ডিস্টার্ব করতে পারবে না বা ডিস্টার্ব করে না এরা।
এটা বাস স্ট্যান্ড চলে আসছে।
সামনেটা কি ভাই?
ওগুলো কলেজ, ওই যে হোস্টেল।
হোস্টেল। সামনে আরেকটা হোস্টেল ইউনিভার্সিটির। আর এগুলো সবই হইতেছে হোস্টেল। আমার বাম পাশে যেগুলো দেখতেছেন ভিডিওর বাম পাশে সবগুলো হইতেছে হোস্টেল।
এটা হচ্ছে UPM এর ক্লিনিক, মেডিকেল সেন্টার, যেটা পার হলাম আমরা মেডিকেল সেন্টারটা।
বড় হসপিটাল আছে এটা।
আমরা একটা ইউনিভার্সিটির স্পট আছে, দর্শনীয় স্থান, সেখানে যাচ্ছি। সেটার নাম হচ্ছে বুকিতা এক্সপো। ছোটখাটো একটা লেক দেখতে পাচ্ছি এবং এগুলো সব ইউনিভার্সিটির ভিতরের এরিয়াই।
হ্যাঁ, এই এতটুকুই এটা।
এতটুকুই ছোট
হ্যাঁ, আর এটা হচ্ছে যে ট্রেনের লাইন।
এমআরটিএ
না, ওই মালয়েশিয়ার একটা সবচেয়ে স্পিড একটা যেটা ট্রেন আছে, ওই হাই স্পিড না, মোটামুটি সবচেয়ে তাড়াতাড়ি চলে আর কি।
আর হাই স্পিড,
তবে হাই স্পিড তো মনে হয় অনেক স্পিড, এগুলো 300-400 কিলোমিটার স্পিডে চলে।
অনেক স্পিড।
এটা হচ্ছে আমার মনে হয় 200-250 এরকম চলে। জাস্ট এয়ারপোর্টের লাইন।
চলে গেল।
হ্যাঁ, আপনার
এটা হচ্ছে ডুরিয়ান বাগান। এখন ডুরিয়ানের সিজন না দেখে আসলে ডুরিয়ান নাই। দেখেন বিশাল বড় একটা ডুরিয়ান বাগান।
হয়তো আপনারও ক্লাস থাকতে পারে এই জায়গায়।
আছে তো, ওই যে কামাল স্যারের ক্লাস কেএসআইটি।
কামাল স্যারের কেএসআই মেথড আছে, সেন্ট্রাল মসজিদ UPM এর। আর এই মসজিদে আশেপাশে যেগুলো আছে লোক আছে, এখানে জুমা নামাজ পড়তে হয়। মসজিদ অনেক আছে, কিন্তু সব মসজিদ আসলে জুমা নামাজ পড়ার পারমিশন নাই। এই জন্য সেন্ট্রাল মসজিদ ছাড়া আসলে জুমা নামাজ এখানে পড়া যায় না, যতটুকু জানতে পারছি। এই মসজিদে আমরা গত শুক্রবার জুমা নামাজ পড়ছি এবং প্রায় শুক্রবারে এখানেই নামাজ পড়তে হবে জুমা নামাজ।
এখানে কি পেট্রোল পাম্প? পেট্রোল পাম্পও কি আছে ভেতরে?
ভিতরে পেট্রোল পাম্প।
এখন আমরা কোন দিকে যাচ্ছি ভাই? বেরিয়ে যাচ্ছি এমআরটি স্টেশনে।
আলমাজুসের দিকে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যাকাল্টির এ পাশ থেকে, তারপরে এগুলো হচ্ছে হোস্টেলের জায়গা।
এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, আর এটা হচ্ছে এই পাশটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির হোস্টেলের জায়গা আর কি।
ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির হোস্টেল। এই জগিং করে এখানে খেলে।
এখানে আপনি জগিং করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, হাঁটাহাঁটি যা মন চায় তাই করতে পারবেন আর কি এখানে।
তাতেই কোথায় একটা পেট্রোল পাম্প জানি আছে, সোজা গেলে।
এটা UPM এর, এটা আমাদের হোস্টেল, আর এটা হচ্ছে যে পেট্রোল পাম্প এটা।
এই যে এইটার কথা আমি বলছিলাম যে এইদিকে একটা পেট্রোল।
এই যে UPM এর ইউনিভার্সিটির ভিতরে পেট্রোল পাম্প আর কি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। UPM ঘোরাঘুরির আসলে সম্পূর্ণ ভিডিও দেখালো না, এগ্রিকালচার ফ্যাকাল্টিটা দেখানো হয় নাই, কারণ আমার আরেকটা ভিডিওতে এগ্রিকালচার ফ্যাকাল্টিটা আছে।
হ্যাঁ ভাই,
নাইম ভাইকে ধন্যবাদ আমাদের ঘুরে দেখানোর জন্য প্রচুর পরিমাণে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আমি গাড়িটা পার করি না।
তো ধন্যবাদ সবাইকে।